নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শিপ্রাজ এ টু জেড চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালবেলায় কিচেন থেকেই ব্লগটা শুরু করলাম, চা দিয়ে শুরু করেছি। তো সকালে উঠে বাসি কাজ সেরেছি, তারপর চাটা বানিয়ে নিলাম। তো চা খাওয়া হয়ে গেছে। আর গত দিনের ব্লগে দেখিয়েছিলাম যে কচুর শাক নিয়ে এসেছিল, বলেছিলাম আজ আর কচুর শাক বানাবো না। তো সেই কচুর শাকগুলোই ছিল ফ্রিজে, তো ধুয়েই রেখেছিলাম, আবার বের করে বেশ সুন্দর করে ভালো করে ধুয়েছি। তো দেখুন হাতগুলো খুব চুলকাচ্ছিল, তো একটু নুন আর তেল দিয়ে হাতটা খুব ভালো করে ডলে নিয়েছি। তো বেশ কিছুক্ষণের মধ্যেই হাত চুলকানোটা বন্ধ হয়ে গেছে। তো কচুর শাক রান্না করতে গেলে কিন্তু এইরকম প্রত্যেকেরই হাত চুলকায়। আবার কচুর শাকটা কিন্তু খেতেও বেশ দুর্দান্ত লাগে। আমরা হাত চুলকাই বলে যে কচুর শাক খাওয়া কিন্তু একদমই বন্ধ করি না। তো এত সুস্বাদু একটা খাবার, বেশ ভালো লাগে। তো আজ আমার রেসিপিতে কচুর শাক থাকবে। তো দুপুরের খাবারে কচুর শাক রান্না হবে। তারপর দেখুন বন্ধুরা, স্নান টান করে নিয়েছি, নিয়ে এবারে ঠাকুর ঘরে চলে এলাম। এসে প্রথমেই ঠাকুর ঘরের সামনেটা একটু মুছে নিচ্ছি। এমনিতেও মানে ওই স্টিক দিয়ে খুব ভালো করে ঘরটা মোছা হয়ে গেছে। ঘর মোছা হয়ে গেল ঠাকুর ঘরটা। এবারে পুজো করব। আর পুজো করতে এসে কিন্তু ছোট ছোট একটু একটু কাজ অনেকক্ষণ সময় নিয়ে করতে হয়। আর প্রতিটা কাজ কিন্তু আমি নিজে একা হাতেই করি। আর গত ব্লগে বন্ধুদের মধ্যে শেয়ার করেছিলাম এই আনারস, যে বছরের প্রথম ফল ঠাকুরকে দিয়েই তারপরে খাওয়া হবে। তো আজ সেই আনারসটাই কাটা হলো এবং ঠাকুরকে ভোগ দেওয়া হলো। আর পুজোর ফুলের মধ্যে বেলপাতা, দুব্ব, তুলসী পাতা এইগুলো কিন্তু নিয়েই আসে। তো ওই ফুলগুলো আলাদা করে রেখে আর বেলপাতা, তুলসী পাতা এগুলোকে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপর এই যে দেখুন বন্ধুরা, পুজো করে নিলাম। তো আমার পুজো হয়ে গেছে, হয়ে প্রসাদ খেয়েছি। আর সকালেও ব্রেকফাস্ট করে নিলাম, মানে এই পুজোর পরেই একই সঙ্গে করেছি। তারপর চলে এলাম এই যে ঘর ঝাড় মোছা এইগুলো করতে হবে, এগুলো আমাদের রোজের কাজ। তো কিভাবে কাজগুলো করি সেগুলোই আপনাদের মধ্যে শেয়ার করি। সকাল সাতটা থেকেই আমি ব্লগটা শুরু করি আর আজ কিন্তু একটার মধ্যে কাজ আমি কমপ্লিট করে ফেলবো। তো সেটাই দেখাচ্ছি বন্ধুরা, অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না, ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর এ পর্যন্ত যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এবার দেখুন বন্ধুরা, চলে এলাম কিচেনে। তো কিচেনে এসে এই জানলা টানলাগুলো একটু বন্ধ করে দিচ্ছি। আর এটা হচ্ছে পশ্চিম দিক, এই পাশটা দিয়ে ভীষণ রোদ আসে। রোদ আসার ফলে আমি ওই যে দেখুন পর্দা দেওয়া আছে, পর্দাটা একটু দিয়ে দিই, তাতে একটু মানে গরমটা একটু হলেও একটু কম লাগে। তো এই যে কি রান্না হবে, সেই যে স্নানের আগে কচুর শাকটা সিদ্ধ করে গেছিলাম, তো এবারে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা হবে। আর এই যে গত দিনেরই কথা বেশ চলে আসছে, লঙ্কা এনেছিল, ধুয়েছিলাম, তো লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়ানো হয়েছিল না। তো লঙ্কার বোটা সমেতই আমি সবসময় ধুয়ে নিই, তারপর এই যে এখন বোটাগুলো ছাড়াচ্ছি আর কি। আর এই যে কচুর শাকটা সিদ্ধ করে খুব ভালো করে, এই কচুর শাকের মধ্যে কিন্তু প্রচুর জল ঢুকে যায়, সেই জলটা কিন্তু একদম বের করে দিতে হবে, তাহলে গ্যাসটা কম পুড়বে, সময়টা কম লাগবে। আর নইলে পরে কড়াইতে দিলে পরে অনেক জল বেরোয়, তো সেই জলটা শোকাতে গেলে অনেকটা সময় লাগে। সেই জন্যে একটু সময় নিয়ে কচুর শাক সিদ্ধ করার পর জলটাকে নিগড়ে নিগড়ে বের করে নিতে হয়, চেপে চেপে। তো যাই হোক, কচুর শাকের জন্যে মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবারে তুলে রেখেছি। আবার তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলো দিয়েছি, আর একটু জিরে পাউডার দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে নাড়াচাড়া করে কচুর শাকটা দিয়ে দিয়েছি। জিরে পাউডার দিয়েছি, না দিলেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো এবার কচুর শাকটা হচ্ছে, আর আমি এইদিকে লঙ্কাটা খুব ভালো করে এই যে বোটাগুলো ছাড়িয়ে এবার ডাব্বা ভরে ফ্রিজে রেখে দিচ্ছি। আর কি রান্না হবে সেটাও করব এখন। আর একটা সবজি রান্না করব, ভেজ সবজি, সেটাই কাটছি। পটল কেটে নিয়েছি, আর ওই যে কুমড়ো, আলু, বিনস, আর এটা হচ্ছে কোয়াশ কেটে নিচ্ছি। তো চাকু দিয়েই কেটে নিলাম আর কি। আর ওই যে দেখালাম কচুর শাকটা হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই পার্শে মাছ, সেই গতদিনই চলে আসছে, মানে গতদিনের পার্শে মাছটা রান্না ছিল, সেই মাছটাই আর কি রয়েছে বলে আর কিছু করব না। ওই কচুর শাক, একটা মিক্স সবজি আর ওই পার্শে মাছ। তো ভাতটাও হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। নামিয়ে গ্যাস ট্যাস খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, সেটা আর আপনাদের মধ্যে দেখালাম না। তারপর এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, মানে এটাও সেই গতকালের জামা কাপড়, কারণ ভেজা ভেজা ছিল।
আজ আর কি শুকিয়ে নিয়েছি, নিয়ে এখন খুব ভালো করে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো এখন তো বর্ষার দিন, মানে সঙ্গে সঙ্গে জামা কাপড় শোকায় না দিনের দিনে, তো ওই জন্যে দুদিনের জামা কাপড় আর কি। তো কাপড় জামাগুলো রান্না করার পরেই এসে এই যে খুব সুন্দর করে সব পাট পাট করে গুছিয়ে নিচ্ছি। একটু গোছানো থাকলে কিন্তু জিনিসগুলো দেখতেও ভালো লাগে, আবার ব্যবহার করার সময়ও বেশ মনটা ভালো লাগে। আর একটু টান টান করে চেপে চেপে ভাঁজ করলে তো পরতে বেশ ভালো লাগে। তো দেখুন বেশ হয়ে গেল। এবার পরের কাজ, এবার পরের কাজ হচ্ছে এই যে কিছু গ্রোসারির বাজার এসেছে, তো ভাবছি এগুলো সব কৌটো ভরে রেখে দিই। আর এই কৌটোগুলো আমি সকালে খুব ভালো করে ধুয়ে টুয়ে মেলে দিয়েছিলাম, তো শুকিয়েই গেছিলো, তাও আমি একটু কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে কৌটোগুলোকে মুছে টুছে নিয়েছি, যাতে করে কৌটোর মধ্যে এতটুকুও জল না থাকে। জল ভাব থাকলে কিন্তু সমস্ত জিনিসগুলো ড্যাম ধরে যাবে আর খারাপ হয়ে যাবে, খারাপ হলে সেটা আর খাওয়া যাবে না। তো সব তো অনেক কষ্ট করে আনা জিনিস, ওই জন্যে সাবধানেই বুঝে সব কিছু গুছিয়ে কৌটো ভরে রাখা উচিত। তো দেখুন বন্ধুরা, সব কিছু এক এক করে আমি ডাব্বা ভরে রেখে দিচ্ছি। আমরা যদি মোবাইল না দেখে ঝটপট কাজগুলো করে ফেলি সকাল থেকে, তাহলে কিন্তু আমরা অনেক কাজই মানে খুব কম সময়ের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারি। আর বন্ধুরা দেখুন, এই যে কুকিজ বিস্কুটগুলো যদি এটার মধ্যে রেখেই খাওয়া হয়, এটার মধ্যে রেখে মানে এটার থেকে নিয়ে নিয়ে খাওয়া হয়, তাহলে একদিন কি দুদিন ভালো থাকে, তিন দিনের দিন কিন্তু নরম হয়ে যায়। আর নরম হয়ে গেলে বিস্কুট একদমই খেতে ভালো লাগে না। সব কিছু ডাব্বা ভরা হয়ে গেল, এবারে গুছিয়ে রেখে দেব। তো আমার ব্লগটা ছিল সাতটার থেকে দেড়টার মধ্যে। বন্ধুরা, আমি কিন্তু সাতটার থেকে দেড়টার মধ্যে অনেক কাজ করে নিয়েছি। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। এরপর তারপর দেড়টার পরেই কিন্তু খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়াটা একটু পরেই করেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসনগুলো খুব ভালো করে মেজে ঘষে নিলাম, নিয়ে এবারে সিঙ্কটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই সিঙ্কটা পরিষ্কার না করলে কিন্তু একটা ব্যাড স্মেল বেরোয়, সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তো বন্ধুদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।